এই প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা লোকরাই শেখ হাসিনার যে সুদূর পরিকল্পনা, সুদূর প্রসারী পরিকল্পনা, সেটা বাস্তবায়ন করার জন্যই তারা কাজ করবে এবং সেই কাজ করার জন্যই তারা নানা ধরনের পরিকল্পনা তারা ফাঁদছে। আমার বিশ্বাস, জনগণের শক্তির উপর তো আর বড় কোনো শক্তি নেই। যে জনগণের শক্তিকে অবজ্ঞা করেছে শেখ হাসিনা, তাকে কোনো ক্রমেই সে পাত্তা দেয়নি। আলটিমেটলি তাকে জনগণের শক্তির কাছেই, ছাত্র জনতার আন্দোলনের কাছেই পরাজিত হয়েছে। এখন নতুন করে যতই ষড়যন্ত্র, চক্রান্ত বা একটা মাস্টার প্ল্যানের পরিকল্পনা করা হোক না কেন, ওরা পরাজিত হবে এবং এদেশে গণতন্ত্র ফিরবে, অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আমরা রক্ষা করে একটি স্বাধীন দেশ হিসাবে এই দেশ পরিচালিত হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
রাজনৈতিক দলগুলোর কাদা ছোড়াছুড়ির কারণে আগামী নির্বাচন হবে কিনা তার নিয়ে একটা সংশয় আছে।
দেখুন, আপনি যেটাকে কাদা ছোড়াছুড়ি বলেন, আমরা বলি যে গণতান্ত্রিক কালচারে এটা স্বাভাবিক, প্রত্যেকেরই মত প্রকাশের স্বাধীনতা আছে। এর জন্যই তো আমাদের 16 বছর ধরে এত লড়াই। এটা কাদা ছোড়াছুড়ি বলছেন কেন? আমি আমার দল, আমার দলের অবস্থান থেকে আমি আমার কথা বলবো। সেক্ষেত্রে অন্য দলের কোনো কথা যদি আমার ভালো না লাগে, আমি তার শক্ত সমালোচনা করব। এটাই তো ডেমোক্রেটিক নর্মস ভ্যালু, এটাই তো গণতন্ত্রের মূল চালিকা শক্তি। এটাই শেখ হাসিনা কেড়ে নিয়েছিলেন। সে বয়ান আর চেতনা তৈরি করে তার বাপ মুক্তিযুদ্ধের চেতনা, অথচ নিজেই কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করতো না, তার নিজের মেয়েকে দিয়ে বিয়ে দিয়েছে আপনার কার সাথে, আমি আর নতুন করে বলতে চাই না। কিন্তু এই যে রাজনৈতিক দলগুলো আজকে ধরুন জুলাই সনদ নিয়ে বিভিন্ন ইস্যুতে তারা কথা বলছেন, তারা অভিমত দিয়েছেন, এটাই তো স্বাভাবিক। ডেমোক্রেসি তো এই সংস্কৃতি তো মানে এটা রক্ষা করার জন্য, এই সংস্কৃতি ফিরে আসার জন্যই 16 বছর আমাদের সংগ্রাম। আমি এখানে কোনো কাদা ছোড়াছুড়ি দেখছি না, মনে করি এটি একটি গণতন্ত্র চর্চার একটা শুভ সূচনা তৈরি হচ্ছে।
জামাত ইসলাম একটা কথা বলছে যে যদি জুলাই সনদের যে আইনি সেটি যদি প্রতিষ্ঠিত না হয় এবং যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, সেক্ষেত্রে পুনরায় দেশে ফ্যাসিবাদের জন্ম হবে। এটা কি মনে করেন?
আইন অনুযায়ী সংশোধন হতে পারে, কিন্তু সংবিধান এবং নির্বাচিত আইন পরিষদ ছাড়া, পার্লামেন্ট ছাড়া কোনো কিছুই তার পূর্বেই কোনো কিছুকে আইন হিসেবে বিবেচনা করার কোনো সুযোগ নেই। এটা তাহলে আমরা যে আইনের শাসনের জন্য লড়াই করলাম, সেই আইনের শাসন লড়াইয়ের যে স্পিরিট, চেতনাকে এটাকে ব্যাহত করা হবে, এর বাইরে যাওয়া। আমি শুধু এটুকু বলতে চাই।
একটা বিষয় আজকে।
আপনার ভাই।
প্রসেসের পরে সেটা সাকসেস হবে। আমরা ওইটাকে একটা মিটিং করতেছি, সেটা আমরা আমাদের যে অর্গানাইজেশন থেকে তার লোকেশনটা, এবং আমরা যেমন উবারে একটা গাড়ি কল দিলে কাছের গাড়িটা সেটা শো করে, আমাদের এখানে ভলেন্টিয়ার অ্যাকাউন্ট আছে, ভেন্যুভাবে বাংলাদেশ আমাদের বাংলাদেশ কিংবা ইউএসএ মতো কান্ট্রিগুলোর সাথে কনেক্ট করতে পারবে এবং আমরা এগিয়ে চেষ্টা করবো। সো আমি শিখে শিখে কাজ করছি, যতটুকু পারি অতটুকু এখন পর্যন্ত আগাইছি। এখন এর আগে আমি এরকম কোনো সহযোগিতা দিয়েছে অ্যাপসটা কিছুটা আমি এর জন্য আপডেট করতে পারছি। তারপর আমি সিরাজ স্যার এবং সরল স্যারকে নিয়াজ মোহাম্মদ
আমরা আজকে তোমার এই প্রতিভার কথা আমরা শুনতে পেরেছি। তোমার যে তোমার টিম,
আমরা হচ্ছে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের সহযোগিতা চাই এবং হচ্ছে আমাদের যে অ্যাপসটি বা আমার যে অ্যাপসটি নিয়ে আমি সিলেক্ট হয়েছি সেই।
আপনার তার উদ্ভাবনী শক্তি, তার এই উদ্ভাবনী ক্ষমতা এবং তার চিন্তা, মানে আপনার সায়েন্টিফিক নলেজ এই বয়সেই তার যে এত বেশি।